cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি বিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব, আজকে আপনাদের সামনে আমরা মেনলি অ্যানালিসিস করার চেষ্টা করব বিটকয়েনের চার্টে। বিটকয়েনের চার্ট এই মুহূর্তে দাঁড়িয়ে কী বলছে, আমরা এখান থেকে কিন্তু একটা ভালো র্যালি দেখতে পারি, আদারওয়াইজ এখান থেকে কি ডাম্প দেখতে পারি, সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। এছাড়া আরও দুটো চার্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যে দুটো চার্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি এই চার্টগুলো থেকে আমরা কী জানতে পারি বা এই চার্টগুলো আমরা কোথা থেকেই বা বের করতে পারি ট্রেডিং ভিউ থেকে। তো এই নিয়ে কিন্তু ডিটেলসে আমরা কাজ করার চেষ্টা করব। তো অবশ্যই আগে বলবো চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন। তার কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি অনেক বেশি রিসার্চ করে আপনাদের কাছে ভিডিও তুলে ধরার চেষ্টা করছি, যে কারণে কিন্তু আমরা যে প্রেডিক্টগুলো করছি সেগুলো কিন্তু যথেষ্ট বেশি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে হচ্ছে। আজকেও কিন্তু কিছুটা আলোচনা করার চেষ্টা করব মার্কেটে কিন্তু কি হতে যাচ্ছে বা কি হতে পারে। তার আগে অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন, তার কারণ হচ্ছে টেলিগ্রামের সমস্ত নিউজ আপডেট আপনারা আগে পেয়ে যান এবং সবথেকে বড় কথা হলো আপনাদের যে মতামত সেটা কিন্তু অবভিয়াসলি জানাতে পারেন। তার কারণ হচ্ছে আপনারা দেখুন কিছুক্ষণ আগে আমরা একটা পোল করেছিলাম যে মার্কেট দেখে কিন্তু যেখানে মনে হচ্ছে একটা একটা কয়েন 20-30% পাম্প করছে, এর কারণ আমি বলবো কিছু সময় পর। তো এটা দেখে কিন্তু অনেকেরই মনে হচ্ছে যে বুল রান এই বুঝি শুরু হলো, যেমন 28% মানুষ বলছে হ্যাঁ বোধহয় এই শুরু হলো, কিন্তু 72% মানুষ বলছে যে না ডাম্প হবে। তার কারণ কি, বারবার বারবার ডাম্প হতে হতে ডাম্প হতে হতে কিন্তু আমাদের মাথায় এটা বসে গেছে, একটুখানি পাম্প হওয়ার পরেই তো ডাম্প হয়ে যায়। তো এই জিনিসটাও কিন্তু আমরা কিছুটা আসবো। এবং অ্যাট the same time আপনারা যদি কেউ ফিউচার্স ট্রেডিংয়ে ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে কিন্তু অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করে কিন্তু আমাকে এখান থেকে মেসেজ দিতে পারেন। তো আপনারা কিন্তু অ্যাবসলিউটলি ফ্রিতে আমাদের ফিউচার্স ট্রেডিংয়ে জয়েন করতে পারেন। নেক্সট যে ব্যাপারটা আমি আসবো সেটা হচ্ছে ইটিএফের ডেটা। যদি আমি বলি, গতকালকে ইটিএফের ডেটা যেটা এসছে সেটা হচ্ছে ইথেরিয়াম ইটিএফে কিন্তু মাইনাস এসছে এবং বিটকয়েনের যে ইটিএফ সেখানে কিন্তু প্লাস এসছে। ইথেরিয়াম ইটিএফে মাইনাস 96 মিলিয়ন এবং বিটকয়েনের যে ইটিএফ সেখানে 364 মিলিয়ন প্লাস এসছে। এবার আসবো আমি বিটিসির চার্টে। বিটিসির চার্টে কিন্তু আমরা ডিটেলসে দেখার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি bitcoin কী করতে চাইছে বা কী করছে। দীর্ঘ সময় ধরে আপনারা এই যে ট্রেন্ড লাইন আপনারা দেখছেন আমাদের চার্টে, এবং এই ট্রেন্ড লাইনটাকে কিন্তু সম্মান করছিল bitcoin বেশ কিছু সময়, এবং তারপরে কিন্তু এই যে ট্রেন্ড লাইনটা, এই ট্রেন্ড লাইনটাকে কিন্তু ব্রেকডাউন দেয় এবং ব্রেকডাউন দিয়ে আমরা দেখেছি bitcoin কিন্তু অলমোস্ট আপনারা যদি দেখেন নিচের দিকে অলমোস্ট $1,07,000 আশেপাশে এসেছিলো। তো এই 1,07,000 ডলারের যে জায়গাটা, এটা কিন্তু প্রপার বাইং জোন ছিল এবং বাইং জোন বলা যায় বাইং হয়ে বাইং অর্ডার লেগে কিন্তু আমরা দেখেছি মার্কেট কিন্তু কিছুটা ওপরে পাম্প দিয়েছে এবং 1,13,200-300 ডলারের যে জায়গাটা এখানটায় কিন্তু বারবার গেছে এবং তারপরে কিন্তু এখানে রিজেকশন হয়ে কিছুটা নিচের দিকে এসছে, আবার কিন্তু এই জায়গাটায় সেই জায়গাটাকে কিন্তু রিটেস্ট করার চেষ্টা করছে।
এখন গতকালকে যে ক্যান্ডেল ক্লোজটা হয়েছে সেটা হচ্ছে এই পজিশনে, অর্থাৎ 1,11,900 বা 12,000 ডলারের কাছাকাছি কিন্তু ক্যান্ডেল ক্লোজ হয়েছে। এই ক্যান্ডেলটা যখনই কিন্তু এর ওপরে ক্লোজ দিয়ে দেবে সেক্ষেত্রে কিন্তু আমরা মার্কেটে বুলিশ মোমেন্টাম ফেরত এলেও এটা বলতে পারবো। কিন্তু কোন ক্যান্ডেল ক্লোজ দিতে হবে সেটা হচ্ছে ডেলি টাইম ফ্রেমের ক্যান্ডেল, অর্থাৎ bitcoin এখন যেখানে আছে 1,12,530, যখনই এখান থেকে 1,13,350 ডলারের ওপরে ক্যান্ডেল ক্লোজ দিয়ে দেবে আমরা বলতে পারবো মার্কেট এই বুঝি বুলিশ মোমেন্টামে ফিরে এলো এবং মার্কেট কিন্তু এখানে রিটেস্ট করবে 1,15,000 16,000 এই যে জায়গাটা সেটা। এবং বিটকয়েনের যে সেলিং প্রেসার আছে সেটা হচ্ছে মেনলি কিন্তু 1,18,000 ডলারের আশেপাশে এবং 1,16,000 থেকে 1,18,000 ডলারের ওপরে যদি ক্যান্ডেল ক্লোজ দেয় তাহলে আমরা বলতে পারবো মার্কেট বুলিশ, আমরা কিন্তু নতুন অল টাইম হাইয়ের দিকে এগোচ্ছি। এখন ব্যাপার হচ্ছে এটা লাস্ট কিছু সময় বারবার কিন্তু আমরা এই পজিশনটা দেখেছি 1,13,300 ডলারের আশপাশ থেকে কিন্তু মার্কেট রিজেকশান খেয়েছে। তো হাইলি চান্সেস এখান থেকেও কিন্তু মার্কেট রিজেকশান খেয়ে কিছুটা নিচের দিকে আসার এবং 1,10,000 বা 1,07,000 ডলারের যে জায়গাটা সেটাকে কিন্তু রিটেস্ট করার। এবং মার্কেটে যদি কোনো নেগেটিভ নিউজ আসে, কেন নেগেটিভ নিউজ বলছি, তার কারণ হচ্ছে মার্কেটে কিন্তু কিছু ডেটা আসতে চলেছে নেক্সট এই সপ্তাহে পরপর কিন্তু ডেটা আসবে, যেটা হচ্ছে পিপিআই ইনফ্লেশন, সিপিআই ইনফ্লেশন, এছাড়াও আমেরিকার কিছু ডেটা কিন্তু আসবে। যে ডেটা কিন্তু বলা যায় আসার পরেই কিন্তু আমরা মার্কেটে ভলেটালিটি মোমেন্টাম কিন্তু দেখতে পারি, সেটা আপসাইড হতে পারে, ডাউন সাইড হতে পারে। মেবি পজিটিভ ডেটা হলে সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো 1,13,350 ডলারের ওপরে কিন্তু ক্যান্ডেল ক্লোজ দিল ডেলি ক্যান্ডেল, এবং তারপরে কিন্তু আমরা ওপরের দিকে হিট করতে গেলাম। আদারওয়াইজ কিন্তু এই ডেটা নেগেটিভ এলে মার্কেট কিন্তু নিচের দিকেও কিন্তু টেস্ট করতে যেতে পারে, যেটার চান্সেস কিন্তু এখনও অবধি আছে। তার কারণ হচ্ছে মার্কেটে কিন্তু রেট কাটের চান্সেস আপনারা জানেন যে 100%-এ চলে এসেছে, এবং ডেটা যদি পজিটিভ আসে সেক্ষেত্রে কিন্তু মার্কেট আরও বেশি যাবে ওপরের দিকে, এবং ডেটা যদি নেগেটিভ আসে সেক্ষেত্রে কিন্তু মার্কেট যাবে নিচের দিকে। এখন ডেটার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে। তো এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, আমাদের বুঝতে হবে। অ্যাট the same time আপনারা জিজ্ঞাসা করবেন তাহলে দাদা সবই তো বুঝলাম, কিন্তু অল্ট কয়েন কেন বাড়ছে? কিছু কিছু অল্ট কয়েন তো 20, 30, 50, 100% পর্যন্ত কিন্তু বেড়ে গেছে। তার কারণ হচ্ছে কি, আমরা যদি দেখি MYX বলে একটা কয়েন, সেই কয়েনটাকে যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই কয়েনটা তো দাদা লাস্ট কয়েকদিন ধরে পাম্প করেই যাচ্ছে। তো এই কয়েনটার ক্ষেত্রে যদি আমরা আসি সেক্ষেত্রে বুঝতে পারবো এর কিন্তু বলা যায় বিশাল পরিমাণ মার্কেট ক্যাপ এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ফুললি ডাইলিউটেড মার্কেট ক্যাপ $17 billion. তো $17 বিলিয়ন কোত্থেকে এলো আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো যে এই কয়েনটা হচ্ছে Binance এর কিন্তু বলা যায় হাত আছে এই কয়েনটার পেছনে, এবং মেনলি যে ভলিউম কিন্তু বলা যায় bitcoin ইথেরিয়াম আসছে না তত বেশি ভলিউম কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় অলমোস্ট $7 বিলিয়ন কাছাকাছি ট্রেডিং ভলিউম কিন্তু MYX-এ আসছে। তো এটা কোনো কিন্তু স্বাভাবিক পাম্প নয়, আমরা কিন্তু বুঝতে পারছি। লাস্ট 7 দিনের যে ক্যান্ডেল সেটা দেখে কিন্তু আমরা বুঝতেই পারি এটা কোনো স্বাভাবিক পাম্প নয়, অর্থাৎ অস্বাভাবিক পাম্প। এত বেশি রিটেল কাস্টমারও মার্কেটে এসে যায়নি যে শুধুমাত্র এই কয়েনটাকেই বাই করছে এবং $7 বিলিয়ন কিন্তু ভলিউম করে দিয়েছে, সম্ভব নয়। তো স্বাভাবিকভাবে মার্কেটে চলছে কিন্তু নেক্সট লেভেল ম্যানিপুলেশন, এবং এই ম্যানিপুলেশনে কিন্তু বলা যায় এই ধরনের যে কয়েনগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময় কিন্তু এই জায়গায় হয়। তার কারণ হচ্ছে Binance অনেক বড় একটা এক্সচেঞ্জ, ঠিক আছে? Binance এর কাছে $7 বিলিয়ন খুব একটা বড় ব্যাপার নয়, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। তো অ্যাট the same time আমাদেরকে কিন্তু এই একটা কয়েনকে দেখলে কিন্তু আমরা পুরো মার্কেটকে বলতে পারবো না যে হ্যাঁ এই বুঝি। সেটা যখন আমি খুঁজতে গেলাম তখন আমি বুঝতে পারলাম যে এখানে টোটাল যে ক্রিপ্টো মার্কেটের ডমিনেন্স, অল্ট কয়েনের যে ডমিনেন্স, সেটা কিন্তু কিছুটা রাইজ করেছে, অর্থাৎ অল্ট কয়েনের মধ্যে কিন্তু কিছু পয়সা এসেছে। যে কারণে এই যে ট্রেন্ড লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, ট্রেন্ড লাইনটাকে কিন্তু ব্রেক করার চেষ্টা করছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এই যে আমরা যদি দেখি টোটাল যে ডমিনেন্স আছে, টপ 50 কয়েনকে যদি আমরা বাদ দিয়ে দিই, অর্থাৎ টপ 50 কয়েনকে আমরা কেন বাদ দেবো, তার কারণ হচ্ছে টপ 50 কয়েনে কিন্তু মূল যে টাকা সেটা কিন্তু মার্কেটের সব যে বড় বড় কয়েন সেগুলোতে থাকে 2 বিলিয়ন 3 বিলিয়ন। তো সেগুলোকে যদি বাদ দিয়ে শুধু আমরা অল্ট কয়েনগুলোকে দেখি, বাকি যা মার্কেটে কয়েন আছে অল্ট কয়েন মিম কয়েন, সেই মার্কেটে যদি ডমিনেন্স আমরা দেখি প্রথম 50টা কয়েনকে বাদ দিয়ে, তাহলে বুঝতে পারবো তার মধ্যে কিন্তু কিছুটা পয়সা আসছে, এবং যে কারণে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অল্ট কয়েনের যে ডমিনেন্স সেটা কিন্তু কিছুটা বাড়ছে। এবং অল্ট কয়েনের ডমিনেন্স যেহেতু কিছু বাড়ছে, সেহেতু কিন্তু আমরা বলতে পারি যে মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বলা যায় মার্কেটের যে মোমেন্টাম সেটা কিন্তু বলা যায় আগামী সময় আমরা কিছুটা পজিটিভ দেখতে পারি। তার কারণ হচ্ছে কি, এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মোটামুটি ডেলি বা উইকলি ক্যান্ডেল চলছে। তো উইকলি ক্যান্ডেলে যদি আমরা দেখি আদার্স যে ডমিনেন্স আছে সেটা কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাকে কিন্তু ব্রেক করে ওপরে যদি ক্যান্ডেল ক্লোজ দেয়, অর্থাৎ আমরা যদি ডেলি টাইম ফ্রেমেও দেখি সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটাকে যদি সাস্টেন করতে পারে তাহলে কিন্তু আমরা অল্ট সিজনের যে জায়গাটা সেটা কিন্তু কিছুটা দেখতে পারি। কিছু কিছু অল্ট কয়েন এই পজিশান অবধি হিট হলে, মানে এই যে লাইনটা যদি এই পজিশান অবধিও আসে 8.70, 64, 70 বা 9.5 অবধিও যদি যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো র্যালি দেখতে পারি অল্ট কয়েনের থেকে। অর্থাৎ বিভিন্ন অল্ট কয়েন কিন্তু 40, 50, 60% কিন্তু 80% অবধি বাড়তে পারে যদি অল্ট কয়েনের মধ্যে এইভাবে কিন্তু মানি ইনফ্লো হতে থাকে। এখন এই জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আমরা যদি দেখি বারবার কিন্তু উইকলিতে যদি আপনি দেখেন উইক দিয়ে নিচে চলে এসছে, এর আগেও কিন্তু উইক দিয়েছে নিচে চলে এসছে। তো স্বাভাবিকভাবে এই জায়গায় যদি উইক দিয়ে আবার নিচে চলে আসে সেক্ষেত্রে কিন্তু হয়ে যায় প্রবলেম। আদারওয়াইজ কিন্তু মার্কেটে যদি এটাকে সাস্টেন করতে পারে সেক্ষেত্রে কিন্তু আমরা তখন অল্ট কয়েনের মধ্যে 20, 40, 50% কিন্তু র্যালি একটা দেখতে পারি, যখনই কিন্তু এর ওপরে ক্যান্ডেল ক্লোজ দেবে বা এর ওপরে কিন্তু টেস্ট করতে যাবে, সেই সময় কিন্তু আমরা এই জিনিস জায়গাটা দেখতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন যে টোটাল যে মার্কেট ক্যাপ, যেখানে কিন্তু অল্ট কয়েনের ডমিনেন্স সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এমন একটা জায়গায় পৌঁছেছে যেটা কিন্তু কিছুটা পজিটিভ, কিন্তু এই পজিটিভটাই কিন্তু বলা যায় এমন একটা জায়গায় রেখেছে যেখানে কিন্তু এটা ট্র্যাপও হতে পারে। অর্থাৎ এখান থেকে যদি নিচে চলে আসে উইক মেরে, সেক্ষেত্রে কিন্তু আমরা পড়ে যাব ট্র্যাপে। তো অল্ট কয়েনে যারা ট্রেড নিচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে বা অল্ট কয়েনে যারা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রফিট দেখছেন, সেক্ষেত্রে কিছু প্রফিট বুক করে বাকি কিছু হোল্ড করতে পারেন শর্ট টার্মের হলে। লং টার্মের হলে সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু করার নেই, কিন্তু শর্ট টার্মের হলে কিন্তু আপনি বেশ কিছুটা প্রফিট বুক করতে পারেন, বাকিটা হোল্ড করতে পারেন। এবং নেক্সট যে র্যালিটা যদি এই পজিশানে যায়, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে আরও 40-50%-এর র্যালি কিন্তু আমরা দেখতে পারি। লাস্ট যে চার্টটা আমরা দেখব, এটা হচ্ছে আমরা যেমনটা বললাম যে টোটাল যে মার্কেট ক্যাপ, সেখানে কিন্তু টপ 50 কয়েনকে যদি আমরা বাদ দিই তাহলে বুঝতে পারবো যে এই যে পজিশানটা আমরা লাস্ট টাইম ছিলাম সেটা কিন্তু অলমোস্ট যদি দেখি সেক্ষেত্রে কিন্তু আগস্ট 14ই আগস্ট 2025, সেক্ষেত্রে কিন্তু আমরা এই পজিশানে এসেছিলাম এবং এই পজিশন থেকে রিজেকশন খেয়ে আবার নিচের দিকে চলে গেছিলাম এবং একটা বটম তৈরি করে 66 বিলিয়নের কাছাকাছি, তারপরে কিন্তু আমরা আবারও এখন 78 বিলিয়নের কাছাকাছি কিন্তু রিটেস্ট করতে যাচ্ছি। তো এটাকে যদি ব্রেকআউট হতে পারে এবং এর উপরে যদি সাস্টেন করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা নেক্সট লেভেল র্যালি দেখব। এবং যেমনটা আমি বললাম আগের চার্টে, যেখানে কিন্তু আমরা এই যে পার্সেন্টেজটা বললাম যে টোটাল অল্ট কয়েনের যে ডমিনেন্স চলছে সেটা কিন্তু 8.2%, 24%-এর কাছাকাছি। এটা কিন্তু যখনই 8.64 বা সামথিংয়ের ওপরে যাবে, সেক্ষেত্রে কিন্তু আমরা একেও ব্রেকআউট হতে দেখব এবং মার্কেট ক্যাপ আগামী সময় 100 বিলিয়ন বা তার উপর যেতে দেখবো। এবং অল্ট কয়েনের মধ্যে যে 40-50% র্যালি আমরা এক্সপেক্ট করছি সেটা কিন্তু নর্মালি হবে। তো স্বাভাবিকভাবে দুটো জায়গায় আমরা দেখছি, এই জায়গায় কিন্তু রিজেকশান পেতে পারে, রিজেকশান পেয়ে কিন্তু আবারও নিচের দিকে আসতে পারে, যেমনটা কিন্তু প্রিভিয়াসলি আগস্ট মাসে রিজেকশান পেয়ে কিন্তু নিচের দিকে এসেছিলো। আর একটা জিনিস হতে পারে যেটা কিন্তু ব্রেকআউট হতে পারে। তো এই জিনিসগুলোকে কিন্তু আমাদের বুঝতে হবে, শিখতে হবে, না হলে কিন্তু শুধুমাত্র অন্ধের মতো বা কিন্তু আন্তাবড়ি আমরা লং খুলে দিলাম, শর্ট খুলে দিলাম, সেক্ষেত্রে কিন্তু হবে না। মার্কেট সম্পর্কে কিন্তু আপনাকে বুঝতে হবে। তো আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন। অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন, টেলিগ্রামে কিন্তু সমস্ত নিউজ আপডেট আপনারা আগে পেয়ে যাবেন। অ্যাট the same time আমরা যদি মার্কেটের হাল হাকিকাত বোঝার চেষ্টা করি তাহলে বুঝতে পারবো মার্কেট কিন্তু চলছে নিউট্রালে। এখনও অবধি মার্কেটের মধ্যে কিন্তু বলা যায় সেই লেভেলে বড় যে ক্র্যাশ যেটা আসার সম্ভাবনা তৈরি হয়েছে বা যেটা আসার সম্ভাবনা আছে, যেটা নিয়ে আমরা আলোচনা করেছি, সেটা কিন্তু এখনও পর্যন্ত আসেনি। এবং কেন আমি আপনাদের বললাম যে এই পজিশনে কিন্তু সেলিং প্রেশার আছে, যেখানে কিন্তু 1,13,000 বা তার উপরে যদি আমরা যতই যাব 16-18 জায়গা থেকে সেলিং প্রেশার আসতে পারে। এবং এর সাথে সাথে আমরা যদি দেখি মার্কেটে দুটো কন্ডিশন আমরা বলেছিলাম, এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমরা দুটো কন্ডিশন বলেছিলাম যে দুটো কন্ডিশনে কিন্তু বলা যায় মার্কেট পাম্প বা ডাম্প হতে পারে। এক, রেড কাটের আগে ডাম্প হতে পারে, দুই, রেড কাটের পরে ডাম্প হতে পারে। দুটো কন্ডিশন যদি আপনাকে বুঝতে হয় সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা ভালো করে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পেরে যাবেন। এবং অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে দাদা অল্ট সিজন কি আর আসবে বা আসবে না, সাইকেল হয়তো চেঞ্জ হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা আমি রেকমেন্ড করলাম। আপনারা কিন্তু ইজিলি এই ভিডিওটা দেখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমাদের কি সিজন চেঞ্জ হয়ে যাচ্ছে, সাইকেল কি চেঞ্জ হয়ে যাচ্ছে, 4 বছর অন্তর অন্তর যে অল্ট সিজন আসে বা যে জায়গাটা আমরা দেখেছি প্রিভিয়াসলি সেটা কি সত্যি আর হবে না হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ভিডিওটা দেখলে কিছুটা ক্ল্যারিটি পাবেন। নেক্সট এবং লাস্ট যে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা যদি একটু ইথেরিয়ামের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো ইথেরিয়াম এই মুহূর্তে দাঁড়িয়ে যে পজিশানে রয়েছে সেটা কিন্তু বলা যায় একটু হলেও নেগেটিভ পজিশান। ইথেরিয়ামের ইটিএফে অলরেডি আপনারা দেখেছেন যে সেলিং প্রেশার চলছে। তো ইথেরিয়ামের যে রেজিস্ট্যান্স আছে সেটা কিন্তু আমরা বলতে পারি অলমোস্ট $4374 আশেপাশে কিন্তু রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন, এখান থেকে রিজেকশন খেয়ে নিচের দিকে এসেছে। এবং নেক্সট যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে 4489। তো এই দুটোকে যদি ব্রেক করতে পারে ইথেরিয়াম, সেক্ষেত্রে কিন্তু ইথেরিয়াম কিছুটা বুলিশ মোমেন্টামে ফিরতে পারে। এবং মেনলি যখনই কিন্তু 4544-এর ওপরে ক্যান্ডেল ক্লোজ দিয়ে দেবে, আমরা বলতে পারবো ইথেরিয়াম কিন্তু আবারও নতুন একটা অল টাইম হাইয়ের দিকে যেতে পারে। তো ইথেরিয়াম যেহেতু কিছুটা নেগেটিভ, যেহেতু ইটিএফ থেকেও সেলিং আসছে, এবং কিছুদিন আগে আপনারা শুনেইছেন যে ইথেরিয়ামের যে ফাউন্ডার অর্থাৎ ইথেরিয়াম যে ফাউন্ডেশন, তারাও কিন্তু কিছুটা ইথেরিয়াম সেল করেছে এবং তাদের খরচা চালানোর জন্য, মেনলি তাদেরকে ডেভেলপ করানোর জন্য। তো তারপর থেকে আমরা ইথেরিয়ামের মধ্যে কিন্তু মোমেন্টাম কিছুটা হারাতে দেখেছি, নাহলে হচ্ছে কন্টিনিউ কিন্তু ইথেরিয়াম পাম্প করছিল এবং অল টাইম হাই করার যে জায়গাটা সেখানে কিন্তু চলছিল। তো আশা করি জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন cryptobarta। অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা এইভাবে কিন্তু কোনোভাবেই আমরা দুদিন পাম্প হলে পজিটিভ এবং দুদিন ডাম্প হলে কিন্তু নেগেটিভ হয়ে যাব না। মার্কেটের সময় কিন্তু মার্কেট বাড়বে এবং যে জিনিসগুলো আমরা আলোচনা করেছি লাস্ট দুটো ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ইজিলি গিয়ে কিন্তু দেখতে পারেন এবং নিজের নলেজ বাড়াতে পারেন। ধন্যবাদ সবাইকে।